মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো Karbala র ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো Karbala র ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো Karbala র ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো Karbala র ময়দান। দয়াল নবীর জবানে Karbala র বয়ানে, দয়াল নবীর জবানে Karbala র বয়ানে, আওলাদ রসুল শহীদ হলেন হাদিসে প্রমাণ। ইমাম হুসাইন শহীদ হলো Karbala র ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো Karbala র ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলো Karbala র ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো Karbala র ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হুসাইন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হুসাইন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলো দোয়া ও গো রাব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে Karbala র শান। ইমাম হুসেন শহীদ হলো Karbala র ময়দান, ইমাম হুসেন শহীদ হলো Karbala র ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসেন শহীদ হলো Karbala র ময়দান, ইমাম হুসেন শহীদ হলো Karbala র ময়দান। দয়াল নবীর জবানে Karbala র বয়ানে, দয়াল নবীর জবানে Karbala র বয়ানে, আওলাদ রসুল শহীদ হলেন হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হলো Karbala র ময়দান, ইমাম হুসেন শহীদ হলো Karbala র ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসেন শহীদ হলো Karbala র ময়দান, ইমাম হুসেন শহীদ হলো Karbala র ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমা।